জল একভাগ স্থল। পৃথিবীর তিন ভাগ জল একভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, সমুদ্রের জল লবণাক্ত, লবণাক্ত অতি বিস্বাদ। সমুদ্রের জল অতি বিস্বাদ লবণাক্ত। পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল।
ওহে খোকা, এই একটু এদিকে শুনে যাও তো।
এ কে হে, পড়ার সময় ডাকাডাকি করতে এসছ? ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। তা আপনার কি দরকার মশাই?
আগে আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, জলের খবর কেউ বলতে পারলে না।
কেউ বলতে পারলো না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি। সব আমায় জিজ্ঞাসা করুন, আমি বলে দিচ্ছি। ও আচ্ছা, তো কি বলছিলেন? জলের কথা জিজ্ঞাসা করছিলেন না?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা, কি উৎসাহ, কি আগ্রহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। আচ্ছা, জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে আর জলের কি গুণ।
আগে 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 একটু খাওয়ার জল যদি।
আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে 2 ভাগ হাইড্রোজেন আর 1 ভাগ অক্সিজেন। এই হচ্ছে H R O is equal to H2O।
এই মাটি কেড়েছে।
বুঝলেন? রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই তবে জল হবে। শুনছেন তো?
আগে আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাওয়ার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
হ্যাঁ বেশ তো, খাওয়ার জলের কথাই নেওয়া যাক না। খাওয়ার জল কাকে বলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নেই, রোগের বীজ নেই, কেমন?
হ্যাঁ দিন,
এই দেখুন, এই দেখুন, এই এক শিশির জল।
হ্যাঁ হ্যাঁ দিন।
আহা, ব্যস্ত হবেন না, দেখে মনে হয় সব পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন দেখবেন পোকা সব কিলবিল করছে, কেঁচোর মতো, কৃমির মতো সব পোকা।
ও আচ্ছা,
এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখা যায় ঠিক, এত বড় বড়। এ বোতলের মধ্যে দেখুন, ও বাড়ির পুকুরের জল। আমি এই মাত্র পরীক্ষা করে দেখলাম, ওর মধ্যে রোগের বীজ সব গিজগিজ করছে। প্লেগ, টাইফয়েড, ওলা ওঠা, ঘেউ জ্বর। ও জল খেয়েছেন কি মরেছেন? এই নিন, এই নিন, ছবি দেখুন। এইগুলো হচ্ছে কলেরার বীজ, এটা ডিপথেরিয়া, এটা নিউমোনিয়া, ম্যালেরিয়া, সব আছে।
হ্যাঁ হ্যাঁ না না, ও
আর এই হচ্ছে জলের পোকা। জলের মধ্যে শ্যাওলা, ময়লা যা কিছু থাকে ওরা সেইগুলো খায়। আরে এই জলটার কি দুর্গন্ধ দেখুন, পচা পুকুরের জল, ছেঁকে নিয়েছি, আরে তবু গন্ধ।
আরে দূর,
শুকুন না, শুকুন একটু।
কি করেন মশাই, ও ওসব আমার জানবার কিছু দরকার নেই।
হ্যাঁ, খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
হোক দরকারি, আমি জানতে চাই না, এখন আমার সময় নেই।
আহা আহা আহা, এই তো জানবার সময়। আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি?
জলে কি কি দোষ থাকে, কি করে সেসব ধরতে হয়, কি করে শোধন করতে হয়।
আরে আরে মশাই,
আরে শুনুন না, এসব কি জানবার কথা নয়? এই যে নদীর জল সব সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল বাষ্প হয়ে উঠছে।
আরে জানি জানি জানি।
আরে শুনুন না, দূর দূর দূর, মেঘ হচ্ছে, বৃষ্টি পড়ছে, এরকম কেন হয়, কিসে হয়, তাও তো জানা দরকার।
আরে দেখুন মশাই, কি করে যে কথাটা আপনার মাথায় ঢোকাবো তা তো ভেবেই পাইনি। বলি বারবার করে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কান নিচ্ছেন না দেখি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন?
শুনেছি বই কি, চোখে দেখেছি। বৈদ্যনাথকে কুকুরে কামড়ালো। বৈদ্যনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক।
আরে
আরে শুনুন, আর জল খেতে পারে না, সেই জল খেতে যায় অমনি অমনি গলা খিস ধরে যায়।
হ্যাঁ, আরে না না, জল দিন
আরে মহা মুশকিল। শেষটায় ওঝা ডেকে ধূত্র দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্তর চালিয়ে বিষ ঝাড়ালো, তারপর সে জল খেয়ে বাঁচলো। এরকম হয় হয়।
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা এসেছিলাম এখানে। আচ্ছা বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কিছু নেই?
আছে বই কি, এই দেখুন না, বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
আচ্ছা, এই জল কি খায়?
না, ও জল খায় না, ওতে তো স্বাদ নেই, একেবারে বোবা জল কি না।
বোবা জল?
এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে।
উফ, হায়,
তারপর যা বলছিলাম শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলুম, ব্যাস গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল।
আরে কি মুশকিল।
কি দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানিও না, ওসব আর কিচ্ছু বিশ্বাস করি না।
কি বললেন, আমার কথা বিশ্বাস করেন না?
না, করি না। আমি যা চাই তা যতক্ষণ না দেখাতে পারবেন ততক্ষণ কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করবো না।
বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি,
তাহলে দেখান না দেখি, সাদা খাঁটি চমৎকার এক গ্লাস খাওয়ার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ও ট্যাপা, এ ট্যাপা, দৌড়ে আমার কুচো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কিরকম হয় আর এই নোংরা জলে কিরকম তফাৎ হয়, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। এই জলের গ্লাসটা কেন রাখতো? এটা কিরকম হলো মশাই?
পরীক্ষা হলো এক্সপেরিমেন্ট।
এবার আপনি নোংরা জলটা একবার খেয়ে দেখান তো কিরকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন এখন। আর গায়ের মধ্যে আপনার মতো আনকোরা পাগল আর যতগুলো আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তুলিবার দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসবো। হতবাগা জোচ্চোর কোথাকার। অবাক জলপান।